আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো যারা বিভিন্ন ধরনের আমলিয়াতের লাইনে কাজ করেন তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো রুহানি শক্তি বৃদ্ধি করা। যে কোনো আমলে যদি আপনি কামিয়াবি হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার রুহানি শক্তি বৃদ্ধি করতে হবে। রুহানি শক্তি আপনার যত ভালো হবে তাবিজ কবজ আমলিয়াতে তত আপনি অগ্রগামী হইতে পারবেন, আপনার দ্রুত কাজ করবে। তাই অনেক আমল আছে রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য, তার মধ্যে স্বীকৃত একটা রুহানি শক্তি বৃদ্ধির স্বীকৃত একটা আমল আজকে আমি আপনাদেরকে দিব। এই আমলের মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনারা রুহানি শক্তি বৃদ্ধি করতে পারবেন। একটা বড় একটা জাকাত আছে, এই জাকাতটা আমি আপনাদেরকে নিয়মটা বলে দিব, এভাবে আপনারা জাকাতটা দিবেন। ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম এর ফজিলত ও রুহানি শক্তি বৃদ্ধির আমল। ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম, এই দুইটা আল্লাহ পাকের দুইটা নাম, খুবই পাওয়ারফুল দুইটা নাম। এই নামের মাধ্যমে আপনারা রুহানি শক্তি বৃদ্ধি করবেন। জাকাতটা কীভাবে দিবেন আমি দেখায় দিতেছি। মুদাব্বির ও চিকিৎসকগণদের জন্য এই আমল। সর্বপ্রথম 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, তারপর ইস্তেগফার ও দুরূদ শরীফ পড়বেন, তারপরে চলতে ফিরতে উঠতে বসতে, এটার মধ্যে নির্দিষ্ট কোনো সময় নাই, আপনি যে কোনো সময় সব সময় পড়তে পারবেন। চলতে ফিরতে উঠতে বসতে 21 দিনের ভিতরে 1,02,000, 1,25,000 বার, 1,25,000 বার নিম্নোক্ত দোয়া ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম বিরহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়ূ, যদি আপনারা পেজ দিয়ে পড়তে পারবেন ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূমু বিরহমাতিকা আস্তাগীসু বা ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম বিরহমাতিকা আস্তাগীস। পাঠ শেষ করবেন, মানে 21 দিনে আপনাকে 1.25 লক্ষ বার পড়তে হবে। আমলের পরে প্রতিদিন 100 বার করে পাঠ করবেন, ইনশাল্লাহ কামিয়াব হবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো দুঃখ কষ্ট ও চিন্তা ও অস্থিরতায় পড়তেন তখন বলতেন ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম বিরহমাতিকা আস্তাগীস, অর্থাৎ হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার কাছে সাহায্য চাই। তিরমিজি, মুস্তাদরাকে হাকিম, মেশকাত। ঠিক আছে, তো এটা আপনারা আমলটা করবেন, এই আমলের মাধ্যমে আপনারা রুহানি শক্তি বৃদ্ধি করতে পারবেন। তা আপনাদেরকে রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য এর আগে আমি দুইটা আমল দিয়েছিলাম, তা আপনাদেরকে আরও আমল দিব আমি ইনশাল্লাহ। এই আমলগুলো হলো পরীক্ষিত আমল, ঠিক আছে? এই আমলগুলো আপনারা করবেন। এই যে এখান থেকে দেখেন, আমি আবার আপনাদেরকে দেখায় দিতেছি, আপনারা দেখুন, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা এভাবে আমল করবেন, আপনাদের ডায়েরিতে আমলটা তুলে রাখবেন। 100% পরীক্ষিত একটা আমল, ঠিক আছে? তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো আমল আপনাদেরকে দিব ইনশাল্লাহ।